আজকে আমার বাবার জন্যে কি নিয়ে যাচ্ছি? এটা কি কত? কি এটা? ঝাল চানাচুর। চিরা ভাজা, চিরা ভাজা। চিরা ভাজা খাবি বাবা, কয়দিন ধরে আমাকে করছে যে আমার জন্য একটু চিরা ভাজা বা ঝাল ঝাল কিছু নিয়ে আসিস। কি নিয়ে আসবো? চপ খাওয়ানো বন্ধ, চপ খাওয়াই না, চিপস খাওয়াই না। এটা খাওয়াচ্ছিলাম মেলা দিন আগে, মাঝে মাঝে আগেই করছিল যে একটু চিরা ভাজা নিয়ে আসিস, ওই আগে খাওয়াচ্ছিলাম। তাই আজকে বুদ্ধি না করে এটা নিয়ে যাচ্ছি। আর মায়ের জন্যে আর আপনাদের বৌমার জন্য হলো বাটি আইসক্রিম নিয়ে যাচ্ছি, খাচ্ছে ওই ঘরে, ওই ঘরে খাচ্ছে, ওই যে এই ঘরে আছে, ওই ঘরে খাচ্ছে। তো ওরা বাটি আইসক্রিম খাচ্ছে, আর বাবার জন্য নিয়ে আসলাম হলো চানাচুর। চানাচুর না কি এটা? চিরা ভাজা না বাবা? চিরা ভাজা। এটা এর মধ্যে ঢুকায় দুমো, কোটের মধ্যে, হ্যাঁ, খুলে দুমো, হ্যাঁ। বাবার ওই সম্পদে যে কোটের মধ্যে ঢেলে দিলাম। এই যে বাবার আগে যারা ভিডিও দেখছে তারা বলতে পারবে বাবা আগে কি বলেছিল জানেন? ওর ভিতরে যে এই চিরা ভাজার মধ্যে যে বাদাম আছে, করছিল যে চিরা ভাজা আনিস, বাদামগুলো তোর মায়েক দুমু আর চানাচুরগুলো আমি খামু। <laughs> তাই করছিল। ও বা, বাদাম আজকে তো মাইক দিলে না, মাইক বাদাম দিবে না? চানাচুরের মধ্যে যেগুলা বাদাম আছে, বলে কেটে বাঁচিচ্ছিল? চানাচুরের মধ্যে বাদাম কে বাছে দিচ্ছিল তোমাক?
মা বাসে।
মা বেছে নিবিনি? আগে আমি বেছে দিচ্ছিলাম না? আগে আমাকে করছিল যে একটু বাদাম, চানাচুর নিয়ে আসিস, ওর মধ্যে থেকে বাদাম তোর মা বেছে বেছে খাবিনি, আর আমি চানাচুর খামুনি। তাই আজকে অনেকদিন পর নিয়ে আসলাম।
কানাই আছে।
কানাই?
কানাই।
হ্যাঁ, কানাই আছে তো, ওই ঘরে আছে, গেম খেলিচ্ছে। তো ভাগ্না আছে আমার, আমি তো জানি না যে হ্যাঁ, আমি তো জানি না যে তিনজন আছে বাড়িত আরো।
কানাই বাপু আছে।
আমি তো বউয়ের জন্যে, মানে আপনাদের বৌমার জন্যে আর আমার মায়ের জন্যে, দুইজনের জন্য দুটো বাটি আইসক্রিম নিছি। আইসা দিকে ভাগনা আইসা মোবাইলে গেম খেলিচ্ছে। পরে মা করছে যে আমারটা তোর ভাগ্নাই খাক আর বৌমা বৌমারটা খাক। বললাম যে না, তাহলে তুই ভাগনার ওর থেকে নে, না হলে বৌমার ওর থেকে একটু নিয়ে নিয়ে খা। তা হয়তো বা খাচ্ছে। <laughs> আমি যদি আগে জানলাম না, তাহলে ভাগনার জন্য আর একটা নিয়ে আসলাম নি, মধ্যে থেকে একজনের একটু কম হয়ে গেল। তো যাই হোক, কি আর করার, হয় একটা সংসারে মিলেমিশেই চলা লাগে। তো যাই হোক, সবাই যেভাবে সাপোর্ট করছেন, ভিডিওগুলি দেখিচ্ছেন, অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন। আর মনে করেন যে ভাইরাল করে ফেল দিবেন, ভাইরাল, শেয়ার করে ভাইরাল করে ফেল দিবেন। তো ভালো থাকবেন সবাই। আর যারা অবশ্যই ফলো দেননি যারা, তারা কিন্তু ফলো দিবেন। তো ভালো থাকবেন, টাটা।